সংসদ দেবের উপস্থিতিতেই ঘাটালে তৃণমূলের দুটি গোষ্ঠীর সংঘর্ষ, রক্তাক্ত হলেন কয়েকজন, বৈঠক ছাড়লেন দেব। ঘাটালের শিশু মেলা নিয়ে তৃণমূলের গোষ্ঠী কোন্দল অনেক আগেই প্রকাশ্যে এসেছে, তবে সেই গোষ্ঠী কোন্দল এবার রক্তারক্তিতে পরিণত হলো।
পরিকল্পিত ষড়যন্ত্র ছিল এটা আমি মনে করি, সেটা পরে বুঝতে পেরেছি। পরিকল্পিত ষড়যন্ত্রের হচ্ছে এটা এ হয়েছে, পরিকল্পিত ষড়যন্ত্র করে গাড়িয়ে করে লাঠি ভরে এনেছে এবং তারা পরিকল্পিতভাবে মানে জানি না কেন নিজেদের মধ্যে আক্রমণ।
রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে ঘাটাল শিশু মেলা নিয়ে একটি মিটিং এর আয়োজন করা হয়। মিটিংয়ে উপস্থিত হওয়ার কথা ঘাটালের সাংসদ দেবের। সাংসদ আসার আগেই তার অনুগামীরা ভিড় জমান স্টেডিয়ামে। অন্যদিকে ঘাটালের প্রাক্তন বিধায়কের অনুগামীরাও আসতে শুরু করেন। সাংসদ এসে পৌঁছালে দেবের সামনেই দুই গোষ্ঠীর তৃণমূল কর্মীরা মুখোমুখি বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। বাগবিতণ্ডা গড়ায় লাঠি হাতে তাড়া করা এবং শেষে রক্তারক্তিতে। সাংসদের সামনেই চলে কিল ঘুষির চল। শেষে বাধ্য হয়ে বৈঠক ছেড়ে বেরিয়ে যান দীপক অধিকারী।
তো আজকে যা ঘটেছে ডেফিনেটলি আমরা সবাই একটু মানে আমাদের সবাইকে একটু ভাবতে হচ্ছে মেলা হবে, মেলা হবে, কারণ এইটা রাজনৈতিক মেলা নয়। একটা ছোট একটা গোষ্ঠীর ঝামেলার জন্য মেলা হচ্ছে আমাদের মানে হিস্টোরিক্যাল একটা একটা ইভেন্ট যেখানে সবাই আসে, এনজয় করতে চায়। আমাদের একটা ছোট ইনসিডেন্ট যেটা আমি পুরো ঘাটালের উপরে চাপিয়ে দিতে চাই না। Of course we have to reconstruct the whole thing, শান্তিপ্রিয়ভাবে আবার কিভাবে মেলাটা হয়, কারণ এই ঝামেলাটা মেলার উপরে অসর যাতে না হয়। মানুষ যারা ঘাটালের বাইরে থাকে, যারা অন্যান্য ডিস্ট্রিক্টে থাকে, বা এখন তো এটা ন্যাশনাল নিউজ হয়ে গেছে, যারা বাইরে থেকে দেখছে, অনেকেই ফোন করছে আমাকে, তারা এটা না ভাবে এটা ঘাটালের চরিত্র না, ঘাটালের চরিত্র এটা নয়। ঘাটালের চরিত্র হচ্ছে খুব শান্তিপ্রিয় একটা জায়গা, শিক্ষিত মানুষরা থাকে, ভালো মানুষরা থাকে এবং যারা শান্তিপ্রিয় মানুষরা থাকে। তো সেই জন্য আমি যারা যারা প্লিজ এটাকেও ফরওয়ার্ড করবেন কি ঘাটালে এটা চরিত্র নয়, একটা একটা ডেফিনেটলি একটা মিসহ্যাপ হয়েছে, বাট সেটা আমরা রেকটিফাই করবো, কোথায় ভুল হয়েছে, কেন হলো, প্রশাসনে কি ভুল ছিল। আজকে যদি পাঁচ হাজার লোক জমায়েত সকাল থেকে যদি ছিল তো প্রশাসন সেটা টেক কেয়ার করতে পারতো। প্রশাসনকে আমরা এখানে আসার পর জানতে পারলাম কি এটা সকাল থেকে চলছে, ভিতরে লাঠি রাখা ছিল, তো প্রশাসন সেটা কেন টেক কেয়ার করেনি, সেটা আমার মনে হয় কি সেটা প্রশাসন জবাব দেবে। আমি আমি এটা কিভাবে আটকাতে পারতাম, আমি কিভাবে, আমার মনে হয় যে আমি আটকানো বা আমি ভালো রাখার জন্য ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এখানে আছে, আমরা বারোটার সময় সব মিটিয়ে দিয়ে এই যে এতদিন ধরে যে এক সপ্তাহ ধরে যে শিশু মেলা দেব কেন বাদ এই সব আমি এখনো থাকতে চাই না। আমি আবার বলছি মেলাটা হোক, কিন্তু সুস্থভাবে হোক এবং মানুষের পকেট থেকে যেন বেশি টাকা না যায়। মেলার যে চাপটা, যে বেশি টেন্ডার চলে গেল, যে বেশি টেন্ডার কিনবে সে বেশি বেশি টাকা দিয়ে স্টল বিক্রি করবে, বেশি টাকা দিয়ে যে স্টল কিনবে সে বেশি টাকা দিয়ে জিনিসপত্র বিক্রি করবে, আলটিমেটলি সাধারণ মানুষের পকেট থেকে বেশি টাকা হবে।
Bureau report, Bangla Darshan.